আমার একটা ছোট ভাই আছে, নাম ইফতি। সে বহুত দিন ধরেই আমাকে বলছিল বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়ার জন্য। কয়েকদিন ধরে সে মাছ ধরতে যাওয়ার জন্য খুব আবদার করছে। সে বহুত দিন ধরেই আবদার করতেছিল যে মাছ ধরতে যাবে, মাছ ধরতে যাবে। তো আজকে সে চলে এসেছে আমার বাড়িতে এবং আমরা দুইটা বড়শি বানাইলাম। আমরা এখন যাব হচ্ছে গোসাবো গাঙে, বাড়ির থেকে বেশি দূরে নয়। বহুত আগে মাছ ধরছিলাম, মাছ ধরার অভিজ্ঞতা তেমন একটা নাই, খুবই কম। তো দেখা যাক আজকে মাছ পাই নাকি। চলুন যেতে যেতে কথা হবে। ভিউয়ার্স, এই ঝিরি ঝিরি বৃষ্টির মধ্যেও আমরা মাছ ধরতে যাচ্ছি, জানি না কি হবে, তবে সবাই দোয়া করবেন যেন মাছ পাই। গোসাবরের গাঙ্গে আমরা চলে এসেছি। তবে এইখানে আইসা মনটাই ভালো হয়ে গেছে। এইখানের যে পরিবেশ যা দেখলাম, দেখাই আপনাদেরকে। এই যে জাস্ট ওয়ান টু থ্রি দেখেন পরিবেশটা একবার দেখেন, গাংটা কি বিশাল। আমি গতবার যখন আসছিলাম তখন দেখছি যে অনেক কচুরি পানা ছিল, কিন্তু এইবার কচুরি পানা বলতে গেলে নাই। কিছুদিন যাবৎ বৃষ্টি হয়েছিল, সেই কারণে পানির লেভেল বাইরে গেছে এবং কচুরি পানাও কমে গেছে। দেখেন পানি অনেকটাই স্বচ্ছ দেখা যাইতেছে, আর নিচে নিচে ছোট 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 কয়েকটা মাছও দেখা যাইতেছে। এই যে আমার ছোট ভাই ইফতি, সে তার ঘোরাঘুরিতে খুবই আগ্রহ। আজকে কেমন লাগতেছে এখানে?
এইটা অনেক ভালো লাগতেছে, পরিবেশটা অনেক সুন্দর।
সে বহু জায়গায় ঘুরছে, তার মতো আমিও এত জায়গায় ঘুরি নাই। তবে আজকে এখানে আইসা খুবই প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে আরেকটা কথা জানিয়ে রাখি। এই গাংটা হচ্ছে একটা ইউ আকৃতির একটা গাং বা সি আকৃতির মতো, সি এর মতো। আর ভিতরের দিকটা হচ্ছে ওইটা, ওইটার তিন দিকেই হচ্ছে এই গাংটা। তো আমি একদিন ওই জায়গায় আপনাদেরকে নিয়ে যাব, সেটা আজকে জানিয়ে রাখি আপনাদের। তো আমরা যেহেতু আসছি মাছ ধরতে, তো আমরা দেখি ভালো কোনো জায়গা পাই কি না, মাছ মাছ ধরার জন্য ভালো কোনো জায়গা পাই কি না। যদি ভালো কোনো জায়গা পাই ওইখানে আমরা মাছ ধরবো, দেখি মাছ উঠে কিনা। ইফতি তুমি একটু ধরে আমার ভিডিও করে দাও, ম্যাক পড়তেছে বুঝছো। দেখুন আপনারা পুরা গাংটা দেখাও। আচ্ছা আলা ম্যাগের তো জায়গা ঠিক আছে। এখানে বৃষ্টি পড়তেছে আর আমার এখন আমরা দেখি কোনো জায়গায় মাছের দেখা পাই কিনা, কারণ এইদিকে পানি অনেকটাই স্বচ্ছ আর নিচে মাছও নাই। বুঝতে পারছি না যে মাছ পাবো কি পাবো না, মনে হয় না তো একটাও মাছ পাবো। তো আগে যেই জায়গায় গেছিলাম ওইখানে একদমই মাছ নাই, মাছ স্বচ্ছ পানিতে মাছ দেখাই যায় না। তো নতুন একটা জায়গায় চলে আসলাম। এখানে অনেকগুলা সিঁড়ি আছে নিচের দিকে নামার জন্য। এইখানে অনেকটাই কচুরিপানা আছে, তো আশা করি এই দিক এইখানে কিছু হলেও মাছ থাকতে পারে। প্রিয় ভিউয়ার্স, হালকা বৃষ্টি পড়ছে। ছোট ভাই ইফতি সে ওইখানে বড়শি পেতেছে আর আমি এখানে বড়শি পেতেছি, কিন্তু জানি না কতক্ষণ অপেক্ষা করতে হবে একটা মাছের জন্য। বা আদৌ কি একটা মাছ পাবো? আজকে যদি একটা মাছও পাই তাহলে মনটাকে বুঝ দিতে পারবো যে ধরতে পারছি। তো এই জায়গাটা খুবই সুন্দর, সুন্দর সুন্দর সুন্দর, শুধু সুন্দরই বলি আর কি বলবো। মাছ তো কোনো ঠোকরও দিচ্ছে না, বুঝতে পারছি না, একটা ঠোকরও দিচ্ছে না। এখানে ইফতি বসে আছে। আজকে আকাশটা যে কি পরিমাণ মেঘলা, এই যে। ঠিক আছে ভিউয়ার্স, দেখি এখানে কি হয়। প্রিয় ভিউয়ার্স, খুবই হতাশ হতে হলো, এইখানে এসে একটা মাছও পেলাম না। মাছ পেলাম না তো পেলাম নাই, মাছ ওঠার কোনো সম্ভাবনাই নাই। তো এক ঘন্টার মতো এখানে ছিলাম। অবশেষে মাছের জন্য যে খাবারগুলো আনছিলাম সবগুলা দিয়া দিছি মাছেরে। এখন আমাদের চলে যাওয়ার পালা। তো তোমার অনুভূতি কেমন একটু কও।
ভাই আসছে এই প্রথম অনেকদিন পরে পরে মাছ।
যাই হোক, মাছ ধরার অভিজ্ঞতা নাই, অভিজ্ঞতা জানাশোনা থাকতে হয়, আস্তে আস্তে হবে। হ্যাঁ, যদি মাছ ধরার ইচ্ছা থাকে সামনে তাহলে আরও অনেক নলেজ নিয়েই আসতে হবে, যেটা বুঝলাম আজকে। তো আজকের মতো এখানেই হয়তো ব্লগটা শেষ। তবে আজকে এই জায়গায় এসে পরিবেশটা খুব ভালো লাগছে, মন মানসিকতা মানে ভালো হয়েছে। সবাই ভালো থাকবেন।